কার্বন ডাই অক্সাইড শুষে নিয়ে পরিবর্তে বাতাসে অক্সিজেন ছাড়ে। অক্সিজেন ছাড়া মানুষ শুধু নয়, কোনো প্রাণীই বাঁচবে না।
খুব ভালো। প্রকৃতিতে অনেক রকম অনেক প্রজাতির গাছ আছে, ভালো করে ভেবে দেখবে।
সত্যি আমরা কতটুকু গাছ চিনি?
খুব বেশি কিছু না।
নামগুলো আগে বলা যাক।
দেখ, আম, জাম, কাঁঠাল, কলা, জামরুল, আপেল, নারকেল, তাল গাছ, লেবু গাছ।
ওদিকে টগর, লিলি, শিউলি, জবা, পাতাবাহার, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, ডুমুর, বট, অশ্বত্থ, গোলাপ, নয়নতারা, ধানদুব্য, ঝাউ গাছ।
উম, ছাতিম, পলাশ, বাঁশ, লিচু, সবেদা, পেয়ারা।
তুই ফল খেতে বেশি ভালোবাসিস, তাই তোর খালি ফলের গাছের কথাই মনে আসছে।
কিন্তু চিনি না এর মধ্যেই।
কিরকম?
দেখ, সবেদা ফল, কিন্তু সবেদা গাছ আমি সামনে থেকে দেখলে চিনতে পারবো না।
আবার আখ গাছের ছবি দেখেছি, কিন্তু সামনে থেকে দেখিনি।
আমি তো আপেল গাছও চিনতে পারবো না, যদিও আমাদের এখানে হয় না।
আমরা কাল একবার বইয়ের দোকানে যাব, ওখানে গাছের ছবি দেওয়া যদি ভালো বই পাওয়া যায় তাহলে খুব ভালো হয়।
আচ্ছা, আমাদের বাড়ির কাছেই জঙ্গল আছে, ওখানে তো অনেক অজানা গাছ আছে যার নাম আমরা জানি না।
ঠিক বলেছিস বল্টু, কিছু অজানা গাছ ওখানে দেখলে তার ছবিও তুলে রাখতে পারি।
আগে চল ওখানেই যাই, এখন তো বিকেল বেলা, এখনই ঘুরে আসা যাক।
কি ব্যাপার রে, এই একটু আগে স্কুল থেকে এলি আর এখনই কোথায় বেরোবার প্ল্যান করছিস? হ্যাঁ?
না, এই তো কাছেই যাব, একটু দরকার আছে।
গাছ দেখতে যাচ্ছি আন্টি।
গাছ দেখতে? কেন, গাছ কি কোনোদিন দেখিসনি? হঠাৎ গাছ দেখার ভূত চাপলো কেন মাথায়? ছাদে চলে যা, অনেক গাছ দেখতে পাবি।
না, আমরা মনে হচ্ছে কিছু রেয়ার গাছ দেখতে পাবো। হ্যাঁ, স্কুলে স্যার হোম টাস্ক দিয়েছেন।
জঙ্গলে যাবি না তো? এই খবরদার বলছি Nut Boltu, জঙ্গলে যদি যাস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
না না, যাবো না, জঙ্গলে তো মশা, তাই না বল্টু? বল। হ্যাঁ, আমরা যাবো না জঙ্গলে। চল বল্টু, শিগগিরই চল, বেশি দেরি করা যাবে না, সন্ধ্যের আগে ফিরতে হবে।
চল চল, ভেতরটা একটু ঘুরে দেখি।
চল। এই জঙ্গলে প্রচুর বট গাছ।
এটা বড়ই সমস্যা, আরো একজন হলে খুব ভালো হতো। এই রে, এরা এখন এখানে কেন?
তোমরা তো দেখছি গাছ কেটেছো, কেন কেটেছো?
তাই নাকি? আমরা কি করব সেটা তোমার থেকে অনুমতি নিতে হবে বুঝি?
উম, জানো গাছ আমাদের কত উপকার করে তোমরা সেই গাছ কাটছো?
আহা বাবা, তোমরা নিশ্চয় কাঠুরে কাকে বলে জানো। আমরা হলাম গিয়ে কাঠুরে, গাছ কাটাই আমাদের কাজ।
তোমরা এক্ষুনি চলে যাও এখান থেকে, এরপর অন্ধকার হয়ে যাবে। তোমরা ছোট তো, কাউকে না বলে চুপি চুপি এসেছো তাই না? <laughs> যাও যাও যাও, চলে যাও।
এখন না গেলে এরপর জুজু বুড়ি এসে খপ করে তোমাদের ধরে নিয়ে যাবে কেমন?